ওভারলোড মাটি বোঝাই ট্রাকের বেপরোয়া গতির বলি বাইক আরোহী, মৃতদেহ আটকে রেখে পুলিশকে ঘিরে ধরে বিক্ষোভ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতেই ঘটনাস্থলে এলে তৃণমূল যুব সভাপতি চিরঞ্জিত মজুমদারকে ঘিরে ধরেও বিক্ষোভ। ব্যাপক উত্তেজনা ছড়ায় কাঁকসার অজয়পল্লীতে। মৃত ব্যক্তির নাম লিটন বিশ্বাস, বয়স আটত্রিশ, অজয়পল্লীর বাসিন্দা। বিক্ষোভকারী যতীন কীর্তনিয়া অভিযোগ তোলেন, এলাকার প্রভাবশালী তৃণমূল কর্মী পূর্ণচন্দ্র মাঝির ট্রাক্টরে করেই অবৈধভাবে অজয়ের মাটি পাচার হচ্ছিল। তখনই নিয়ন্ত্রণ হারিয়ে বাইক চালককে ধাক্কা মারে ট্রাক্টরটি। ঘটনাস্থলে মৃত্যু হয় ওই ব্যক্তির। তৃণমূলের মদতে কাঁকসার শিবপুরের অজয় ঘাট এবং দেউলের অজয় ঘাট থেকে প্রচণ্ড গতিসম্পন্ন অবস্থায় ট্রাক্টরে করে অবৈধভাবে মাটি এবং বালি পাচারের সময় আতঙ্কের মধ্যেই থাকে অজয় ঘাট থেকে দেউল যাওয়ার রাস্তার মাঝে অজয়পল্লী, কাজলাটিহি সহ বেশ কয়েকটি গ্রামের মানুষ। পুলিশকে একাধিকবার জানানো সত্ত্বেও কোনো ব্যবস্থা নেয় না বলেই অভিযোগ।
অ্যাক্সিডেন্ট হলে ধুসকে কালে নদীর থেকে বালি কাটে এই বেআইনি রাস্তা দেখেন, রাস্তা নষ্ট হয়ে এই গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে।
কিসের সাথে ছিলেন যার অ্যাক্সিডেন্ট হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, বাইকে ছিল,
সে কি বাইকে ছিলেন? এই যে গাড়িটা কার গাড়ি?
পূর্ণ মাঝের গাড়ি, উনি ওই বালির ঘাট চালায়।
উনি কি করেন? উনি কি উনি কি কোনো পার্টির সাথে যুক্ত?
না,
উনি কি তৃণমূল করেন?
হ্যাঁ, তৃণমূল করে।
কি করেন উনি? এই যে এই যে অবৈধভাবে মাটিগুলো কি অবৈধভাবে নিয়ে যাওয়া হয়?
হ্যাঁ, অবৈধভাবে।
কিছু ব্যবস্থা নেয় না কেউ?
নদীর চর,
কিছু ব্যবস্থা নেয় না কেউ?
কেউ কোনো ব্যবস্থা নেয় না।
সেই জন্যই কি আজকে মৃত্যু হলো?
হ্যাঁ, সেই জন্য আজকে মৃত্যু হলো।
কি চাইছেন আপনারা?
আমরা সুবিচার চাই।
মানে মৃতদেহ আটকে রেখে কি বিক্ষোভ দেখাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ,
কি করছেন মৃতদেহ রেখে?
মৃতদেহ বেরিয়ে আসবে, বাইরের থেকে লোক এসে সুবিচার করবে, তারপর লাশ নেবে।
বিদবিহার অঞ্চলের যুব তৃণমূলের সভাপতি চিরঞ্জিত মজুমদার স্থানীয়দের শান্ত করতে এলে তাকে ঘিরে ধরে বিক্ষোভ দেখায় স্থানীয়রা। তিনি বলেন, পুলিশের কাছে অভিযোগ জানানো হবে এবং যারা এই ধরনের কাজ করছে তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে। স্থানীয়দেরকে আশ্বাস দিলে বিক্ষোভ তুলে নেয় স্থানীয়রা।
কি বলবেন?
কি বলবো, আমি পরে এলাম শুনতে পাওয়ার পর, পরে এসে সবাইকে নিয়ে সমস্যাটা মেটানোর পর্যন্ত পৌঁছেছি। যারা করছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা হোক।
আচ্ছা, আপনাকে ঘিরে ধরেও বিক্ষোভ দেখাতে দেখা গেল আপনি যে মুহূর্তে এসেছিলেন।
না, আমার সাথে সেটা কোনো ব্যাপার নয়, গ্রামের লোক একটু বিক্ষুব্ধ করবেই।
মানে আপনারা বিষয়টার দিকে প্রশাসনকে জানাচ্ছেন?
হ্যাঁ, বিষয়টা আমরা সবসময় দেখছি, প্রশাসনকে জানাই।
কিষাণ মোর্চার জেলার সাধারণ সম্পাদক ভগীরথ ঘোষ অভিযোগ তোলেন, অবৈধভাবে মাটি এবং বালি পাচার হয় অহরহ। এই সব কারবার চলে তৃণমূলের নেতৃত্বের মদতে। দ্রুত ব্যবস্থা নেওয়া না হলে আন্দোলনের পথে হাঁটার হুঁশিয়ারি দেন তারা।
ফিরে আসবে না, কিন্তু এটা যেন পুনরায় যেন না হয়। মাটির গাড়ি অবৈধভাবে নদীর গা থেকে মাটি তুলে নিয়ে এসে, তার সঙ্গে না বালি, মানে বালি মাটি নদীর গায়ে থেকে অবৈধভাবে তুলে নিয়ে এসে রাস্তা, গ্রামের রাস্তার মধ্যে যাচ্ছিল এবং এক ওই যে ছেলেটি মারা গেল তিনি গাড়ির চাকার তলে পড়ে গেছে এবং ওইখানে স্পট ডেট হয়। তো আমরা এটা খুবই দুঃখজনক ঘটনা, এটা যেন শাস্তি হয় এবং তার পরিবার যেন ক্ষতিপূরণ হয়।
কাদের মদতে চলছে এগুলো?
এর পুরো তৃণমূল মদতে। আমরা একটা ভিডিও দেখেছি, হয়তো ভাইরাল হতে পারে, ওখানে যিনি তৃণমূলের নেতা আছে, কদিন আগে ওখানে টোল ছিল, আমি যখন প্রধানকে ফোন করে বললাম যে ওই টোলটা বৈধ না অবৈধ, তখন তিনি বললেন যে এটা সম্পূর্ণ বৈধ। তো আমার কাছে রাজু বলে নাম করলো সেই ছেলেটা, অজয়পল্লী বাড়ি, সে নাকি অবৈধভাবে সেই টোলটা চালাচ্ছিল। আমি যাওয়ার মাত্রই সেই টোলটা পুরো বোর্ড থেকে আরম্ভ করে সব সরিয়ে দিয়েছে। তো এইভাবে সম্পূর্ণ গোটাটায় রাজ চলছে। তো আমরা চাই এর যেন শাস্তি হয় এবং এই বালি মাফিয়া বা মাটি মাফিয়া যেন এখানে বন্ধ হোক।
কাঁকসা থেকে কৌশিক বাসুর report, ninety nine news Bangla.